আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও আপনাদের জন্য 2026 সালের ঈদের সবচাইতে সেরা খানদানের ড্রেসগুলো নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে Noor's by Glamora ক্যাটালগের ড্রেস। আজকের ক্যাটালগে কিন্তু আপনারা সুন্দর সুন্দর চারটি ড্রেস দেখতে পারবেন। তো প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমেই আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাচ্ছি। আগেই বলে রাখি, এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, এগুলো প্রত্যেকটাই খানদানি ব্র্যান্ডের ড্রেস থাকবে। এটা হচ্ছে গলার কাজটা, সম্পূর্ণ স্টোনের কাজ, প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, সুতার কাজ করা হয়েছে এবং ফুল বডিতে কিন্তু আমরা স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। এবং নিচের যে দামানটা দেখুন, কত সুন্দর করে দামানের কাজটা করা হয়েছে এবং টার্সেলগুলো কতটা প্রিমিয়াম দেখুন। এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের উপরে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্ট থাকবে। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা দারুণ থাকবে মাশাআল্লাহ। সালোয়ারের ডিজাইন দেখছেন কত বেশি সুন্দর থাকছে সালোয়ার। আর স্লিভসটা দেখুন না, স্লিভসটা তো আরও সুন্দর। মানে আজকে ড্রেস দেখলে পাগল হয়ে যাবেন আপুরা, এত সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এইটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা আরও বেশি সুন্দর, ওড়নাটা আরও বেশি রাজকীয় থাকবে। এই ড্রেসগুলো আজকে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব ভিউয়ার্সরা। এখন দেখাবো হচ্ছে এটা নেভি ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালার, মানে প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে Glamora ক্যাটালগের ড্রেস, Noor's by Glamora ক্যাটালগের ড্রেস থাকবে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে। ফুল ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে, কতটা দারুণ থাকছে এই ড্রেসগুলো। 2026 সালের সবচাইতে সেরা, সবচাইতে সুন্দর ড্রেসগুলো আজকের ভিডিওতে থাকছে ভিউয়ার্সরা, কেউ মিস করবে না। যারা সাধারণত গর্জিয়াস ওনার ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য আজকে ওড়নাগুলো অনেক বেশি চমক থাকবে। এটার যে স্লিভসটা দেখুন, রাজকীয় স্লিভস, রাজকীয় ড্রেস, রাজকীয় স্লিভস। এগুলো পাকিস্তানি সেলিব্রিটিদের ড্রেসের কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। আর এটা আসবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। এই ধরনের ড্রেস, এত সুন্দর কালেকশন আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে নোট কালার, এটার কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। দেখুন, যার যেটা ভালো লাগবে শোরুমে এসে হোক কিংবা হচ্ছে অনলাইনে, দ্রুত কিন্তু সংগ্রহ করে নেবেন। ঈদের ড্রেস অনেকেই কিন্তু চেষ্টা করে কি মানে রমজানে আগে কিনে ফেলতে, তো চেষ্টা করবেন কি এই ড্রেসগুলো হচ্ছে দ্রুত নেয়ার জন্য। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, কেননা বারবার কিন্তু এই ড্রেসগুলো পাওয়া যাবে না। এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর এখন দেখা পাচ্ছে ওড়নাটা, ওড়নাটা ভীষণ সুন্দর থাকবে। ওয়াও, দেখুন ওড়নাটা কত নাইস এবং বিশাল বড় মাপের ওড়না থাকবে। এবং সাইড বর্ডারগুলোতে কত সুন্দর করে কাজ করা হয়েছে দেখুন ওড়নাটার মধ্যে, ফুল বডিতেও কিন্তু কাজ করা, পাড়ের ডিজাইনও সুন্দর আছে। আর এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে সেমি স্টিচ একটা গাউনও করতে পারবেন। এটা শেপটাই হচ্ছে এরকম। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটা ডিজাইনটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি Noor's Glamora ক্যাটালগের ড্রেস। একটা ক্যাটালগে হচ্ছে 8টা ড্রেস আসছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে 4টা ড্রেস দেখিয়েছি, আর এখন দেখাচ্ছে হচ্ছে বাকি 4টা ড্রেস। আর এইটা হচ্ছে স্লিভস, এটা স্লিভস থাকবে। আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে ওড়নাটা।
কত যে সুন্দর এই ড্রেসগুলা, প্রাইসও রিজনেবল প্রাইস। ৮,০০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ৮,০০০ টাকায় আজকে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।